পা দিয়ে ছবি আঁকছে এবং প্যারা অলিম্পিক চেন্নাই থেকে সাঁতারে গোল্ড পেয়েছিল, আমাদের দেশে গোল্ড পেয়েছিল পার্বতী। পার্বতীকে নিয়ে অনেক অনেক ডকুমেন্টারি ফিল্ম হয়েছে, সাড়ে দিদি নাম্বার ওয়ানেও পুরস্কৃত হয়েছে এবং ছবি এঁকে রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছে। পার্বতী এখন ছবি আঁকছে, আর মূকবধির মেয়েরা এবং হোমের আবাসিকরা সুন্দর সুন্দর করে ছবি আঁকছে, আর গানের অনুষ্ঠান চলছে।
Hello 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 hello. নমস্কার, শুভ বৈশাখের বৈকালিক অভিনন্দন চোদ্দশো একত্রিশ। আগত সম্মানীয় অতিথিবর্গকে নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের এই কর্মভূমি নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির পক্ষ থেকে। আমাদের এই কর্মভূমি একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। ওদের এই কর্মভূমিতে আমরা শতাধিক মহিলারা হোম আবাসিক দিব্যাঙ্গ সাধারণ শিশু কিশোর মহিলাদের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসার সাথে সাথে ক্রীড়া, সাংস্কৃতিক অগ্রগতিতে স্বনির্ভরতায় এদেরকে সমাজের মূল স্রোতে লক্ষ্যে আমরা অতন্দ্র প্রহরী। অঙ্কনে, মূকাভিনয়ে, বর্ষবরণে আশার আলো পরিবেশনায় হোম আবাসিক বৃন্দ ও দিব্যাঙ্গ শিশু কিশোরেরা এবং সঙ্গে আমরা।
বৈশাখ বাংলা নববর্ষ বাঙালির এক অনন্য উৎসব। নববর্ষ মানে নবজন্ম বা পুরাতন জীর্ণ অতীতকে বিদায় জানিয়ে সতেজ সজীব নবীন এক বৎসরে প্রবেশ করার আনন্দ। কাজ নব আনন্দে জাগরিত, পাখির কলতানে মুখরিত আকাশ বাতাস, করে উঠুক শান্তির আনন্দ, সভ্যতায় জাগরিত হোক অশুভ শক্তি বিনাশের জয়ধ্বনি, ফুলে ফলে পল্লবিত হোক ধরিত্রী, অশুভ শক্তি বিনাশের মুখরিত হোক আকাশ বাতাস। সেই আনন্দ ধারায় বর্ষবরণে সামিল আজই আমরা সবাই। আসুন আমরা সবাই একসাথে গেয়ে উঠি।
আনন্দে জাগো।
আজি নব রবি কিরণে। শুভ্র উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আজি নব রবি কিরণে। উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো। আজি রবি কিরণে। নির্মল জীবনে নব আনন্দে জাগো।